আসসালামু আলাইকুম। এই যে সকাল সকাল আমার নানুর বাড়িতে ফার্স্ট দিন সকালবেলা আমার খালাম্মা পিঠা বানাচ্ছে, চিতল পিঠা। আর ওইখানে হচ্ছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এখানে চাপা ভর্তা করা হবে। মানে আমরা চাপা বলি, অনেক দেশে বলে হিদল, হিদল ভর্তা না, হিদল ভর্তা করা হবে। আর আপনারা পাশে থাকবেন, দেখবেন আমার ভিডিওটা শেষ পর্যন্ত, আমি সারাদিন কি করি।
চুলার উপরে গরম কি?
চিতই লাভার অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।
আর ওখানে বানাচ্ছে
আর এই যে হচ্ছে এখানে পিঠা বানাচ্ছে ওই যে, আর এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে চাপার ভর্তা, এখানে চাপার ভর্তার আয়োজন চলতেছে।
ভর্তা।
দেখেন কত কিছু এখানে সামনে নিয়ে বসছে। এই হলো গ্রামের আয়োজন, বুঝছেন? আর আমরা শহরে একদম গুছিয়ে টুচিয়ে সব কিছু। এখানে ছাই, এই যে দেখেন ডালা ডোলা সব বিয়ের ডালা।
বডি
এখানে হলো সরিষা, সরিষা ভর্তাও হবে।
কেউ কি র্যাকেট খেলবি?
আমরা এই যে দেখেন একটা কলসির মধ্যে পানি নিয়ে লইছি, যাতে পিঠা গলার মধ্যে বাজলে পানি খাইতে পারি।
এই যে আরেকজন এখানে ছোট বাচ্চা, কিউট কিউট, ওকে
নে একটু নে,
না
খাওয়াই দিচ্ছে। ও ডিম দিয়ে এটা খাচ্ছে, আমিও খাচ্ছি সাথে।
নাও। খাস না তুই এটা? আয় হায় রে, আমি কইছিলাম যে তুই আরো ভালোভাবে ওয়া ওইটা খাইতে পারতেছে।
তামসা এটা হুদাই।
নো,
খুঁজতেছে।
সরিষা বাটা ভর্তা। লাউ কি দিয়ে রান্না করবেন?
মাছ দে।
কি মাছ? যেখানে খাওয়া দাওয়া হচ্ছে আয়োজন।
শাক দোষী অস্বীকার করবি।
এর ময়লা ময়লা। এই যে এলোমেলো গ্রামের তো বুঝতেই পারেন। এই যে কি রান্না করবে, লাউ রান্না করবে, লাউ রান্না করবে কি দিয়া? এই যে মাছের মাথা দিয়ে লাউ রান্না হবে। এটা হলো সরিষা শাক। এই যে আমাদের, মানে এটা হলো আমাদের ক্ষেতের, আমার মামার ক্ষেতের শাক, কচি কচি। মুরগি রাখার একটা, মানে আমাদের দেশে বলে খোয়ার, আমাদের দেশে খোয়ার বলে। এই যে এটার ভিতরে মুরগি রাখা হয়। আর এটা হলো আমার মামা মাছের ফিশারি।
কাঁচা না পাকা?
কাঁচা।
কাঁচা না? তো কাঁচাতে তো নিয়ে আসছে।
এটা দিয়ে আরো বেশি মজা।
আমরা একটু পরে মাখাবো। কি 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 দিয়ে জানি মাখায় দিবে।
এই যে দেখেন আমাদের ফকিন্নি বসে আছে।
আহারে ওকে নেই।
এখানে আমার নানা নানুর কবর। আর এই যে বিকালের ওয়েদার দেখেন কত সুন্দর, মানে কুয়াশা ঢাকা চারপাশ, কিছু রৌদ্র, মৃদু মৃদু মানে রৌদ্র, মিষ্টি মিষ্টি।
চলো আমরা হাঁটি।
সব খালি মেয়ে তুমি
আর আর এটা হলো সরিষা ক্ষেত, কিন্তু সব সরিষা ক্ষেত। এই যে আমার হাতটা দেখেন, নানির বাড়ি বেড়াইতে আসছি, হাত মানে হাতটা আমার মানে ফুলে গেছে, জানি না কেন ফুলে গেছে, বুঝতে পারতেছি না, কিন্তু খুবই যন্ত্রণা করতেছে। মানে কোনো কিছু ভারী কোনো কিছু তুলতে পারি না, খুব কষ্ট হচ্ছে আমার। আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, কেন এরকম লাগতেছে।
আম্মু এগুলো পেঁপে নিলে কি পাকবে পরে?
পাটতে পারে বাড়তি তুমি
তাইলে কি ওই যে
না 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 না, পাকবে না, পাকবে না, থাক থাক থাক, আমরা তো আছি, পাকবো।
মরো দিকা হইছে তোমার ফাটছে না তে ও তানি বুয়াম
ভিতরে রেখা দিলে।
শরীরে পড়বো কিন্তু কষ, কষ কিন্তু শরীরে পড়বো। এইদিকে যা, দূরে সর।
আমার ভিডিও করো।
এই যে গাছ থেকে পেঁপে পাড়া হয়েছে।
আর কে পেলতাম আর কোন চাই না, আমরা খেতেই পারছি না।
এই যে এটা আমার নানুর বাড়ির এক মামার বাড়ি।
এটা কোনো কাম তার কেটে লাইতাম না, বাংতে নাই তো দিব।
যে উদ্দেশ্যে আমরা প্রতি বৎসর আমার নানির বাড়ি যাই সেটা হলো সম্মিলন। সম্মিলনে আমরা বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম। সেখানে এক পাশে ওয়াজ হচ্ছিল, আরেক পাশে অনেক বড় মেলা। সেখানে এমন কোনো কিছু যে পাওয়া যায় না, অনেক কিছু, মানে যা মেলাতে বসে সব কিছু পাওয়া যায়। জিলাপি থেকে দৌড়ে ফুচকা, মানে বাচ্চাদের খেলনা, বড়দের, মহিলাদের, পুরুষদের সব কিছুই পাওয়া যায় এই মেলাতে। আমরা এখানে অনেক কিছু দেখে অনেক কিছু কিনেও নিয়ে আসলাম।
এই অন্ধকারে এই যে কুয়াশা।
আমরা কোথায় আসছি আপনারা অবশ্যই এই যে ওয়াজ হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন।
দোয়া উঠতেছে, হ্যাঁ তো
আমরা সম্মেলনে গিয়েছিলাম, সম্মেলন থেকে ওয়াজ শুনে আমরা হেঁটে যাচ্ছি।
আমি
দেখেন অন্ধকারের জন্য কিছুই দেখা যাচ্ছে না, কি অবস্থা গ্রাম, এটাকে বলে পল্লী গ্রাম যাকে বলে। মেলা থেকে জিলাপি নিয়ে আসছি, সম্মেলনের পাশেই মেলা। আরো জিলাপি আসবে, আমরা অল্প করে নিয়ে আসছি খাওয়ার জন্য, এখনই খেয়ে ফেলবো সবাই। এই যে ভাঙ্গা বেড়ার ঘর। কি রান্না করছেন? এই যে দেখান আমাকে।
এই বলছি না সিক্রেট, শুধু এটা না দেখানো যাবে না।
এই যে এখানে বউ ভাত রান্না করা হয়েছে। দেখছেন গ্রামের পরিস্থিতি খুবই খারাপ, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, মানে পরিষ্কার করে না।
শুটকির ভর্তা।
আমার মামিরা খুব জঘন্য নোংরা যাকে বলে, তারা খালি মধ্যে দা রান্না করে, মধ্যে দেখ। এই যে গাইস দেখেন আমার হাতের অবস্থা খুবই খারাপ। এই সকালবেলা দেখেন কি পরিমাণে কুয়াশা, একদম ধোয়া ধোয়া কুয়াশা। এই কুয়াশাটা অবশ্য গ্রামে আসলে দেখা যায়, শহরে পাওয়া যায় না। আর এই যে দেখেন সকাল সকাল হাঁস, কত হাঁস দেখছেন। এখানে বাপা পিঠার আয়োজন হচ্ছে, আমার বড় মামনি।
এই বেডের খালি গো এটাই
আর এই যে বাপা পিঠা ওই যে বানাচ্ছে, দেখি কেমন হয়েছে। বাপা পিঠা ভেঙে যাচ্ছে কেন?
ফিরা হেই গেল নিছি, আমার ফিরা হইলা সব নষ্ট হয়ে গেছে।
এই যে বাপা পিঠা অবশ্য প্রথম পিঠাগুলি ভেঙে গেছে,
ফিরার অনেক চেষ্টা করলাম, ফিরা না, ফিরা অনেক অনেক
পিঠা হচ্ছে না। এখন ছেলে মানুষের হাতও লাগতেছে,
অনেক ফিরা নষ্ট হয়ে গেছে।
বেশি মনে হয় ঝুরঝুরা হয়ে গেছে।
জোর জোরা বেটে ফিডা আমি জানি যে ফিরা ঘুরানো একটু বিজল লাগে বেশি, ওখানে ফিরাটা কেলে গিয়া ঠিক করতে পারছি না। সুন্দর ফিডা বানাই যেন ফিডা তেল তেলা হয়ে যায়।
এই যে এটা হলো খেজুরের গুড় না, সাদা চিনির, আর সাথে হলো বিরিয়ানি, লেবু,
সকালে বিরিয়ানি, জীবন শেষ।
শসা।
ওজন ইনক্রিজ করবে।
এই যে খালি প্লেট, এই যে বড়া প্লেট, দেখছেন?
তখন
এই যে বোলের মধ্যে বইয়া খাইতেছে, এত মজা হয়েছে।
বড় করবা ছোট মাইয়া বিয়া করে একদম বড় করবা।
এই যে আমার ছেলে সম্মেলনে যাচ্ছে, পাও যেন হাত।
ঠিক আছে।